কি আল্লাহ, তুলতেই তো গলে যাচ্ছে, এত পাকা পাকছে। বড় সাইজ, এই যে কালারটা দেখেন কত সুন্দর। ভাই বাদা সবাই মিলে আজকে আমরা হচ্ছে জাম খাবো। জাম নামানোর জন্য আউসান এই যে গাছে উঠে গেছে, প্রচুর জাম। আমাদের বাড়ির পাশেই একটি গাছে এত পরিমাণে জাম আছে যা জানাই ছিল না। আজকে হঠাৎ এদিকে এসে দেখলাম, আর আউসান বলতেছিল সকাল থেকে জাম খাওয়ার কথা। এখানে আমার ছেলে তাসিন জাল ধরে আছে, এখানে আছে আমাদের লম্বু, এই পাশে আছে হচ্ছে জিসান। এখন উপরে থেকে জামের গাছ হচ্ছে ঝোগাড় দিবে আর জামগুলো মাটিতে পড়বে। সবাই এই যে নেট ধরে অপেক্ষা করতেছি জাম পড়ার জন্য। উপর থেকে জাম পড়বে আকাশ থেকে, আর এদের নেট ধরে আছি যাতে মাটিতে পড়ে সব ফেটে না যায়। পাখি প্রচুর পরিমাণে খাইছে জামগুলো। দিয়ে হচ্ছে সূর্য উকি দিচ্ছে, আর এই যে জামগুলো এখন পড়বে এখানে নেটে, এর কিছু পরিমাণে পড়ে গেছে মাটিতে। এত পরিমাণ পড়ছে জাম, এই যে একদম অনেক পরিমাণে জাম পড়ে গেছে মাটিতে। ট্যাঙ্কিত পড়তে দিও না, ট্যাঙ্কিত ওখানে পড়লে ওই ফেটে দেবে জামগুলো। ভাই এখন খাস না রে ভাই, থাম, পড়ুক পড়ুক, আকাশ থেকে পড়ুক। হুম হুম হুম, দাও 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 দাও, আমরা রেডি, আমরা রেডি, সবাই রেডি। এই সামনে অনেকটা আগে দাও, আস্তে আস্তে ঝোঁকার দাও, আস্তে, প্রচুর পরিমাণে পড়ছে। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে আরেকটা আগে দাও। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে জাম পড়ে গেছে, এই যে প্রচুর জাম, পাতা পড়ছে। এই জিসা নিয়ে এসো একটা, একটা বাটি, একটা ঝাঁকা টাকা নিয়ে এসো, বড় বড় দেখে ঝাঁকা নিয়ে এসো। মাশাল্লাহ কত সুন্দর, ও ফ্রেশ জাম গাছের, একদম কোনো কেমিক্যাল নাই, একদম কেমিক্যাল ফ্রি।
আমার ফোন দিলে এক পলিথিন ঢালবে।
বিসমিল্লাহ। আহ কি মিষ্টি, সেই স্বাদ।
কম দি কান দিলে কেমন মজা করেছিল।
আমের আটিগুলো ছোট একদম, এই যে ছোট ছোট আটি।
আরেকবার করে দি
এই যে জামগুলা, কি আল্লাহ, তুলতেই তো গলে যাচ্ছে, এত পাকা পাকছে।
এটি জাম সব কই যায়
বাড়ির গাছে জাম থেকে আমরা খুঁজতেছি যে কোথায় জাম পাওয়া যায়, এই হচ্ছে অবস্থা। ওই যে ঘাড়ে গামছা রেখে যেমন নদীতে যে গামছা খোঁজা হয়, ওইরকম একটা পরিস্থিতি আমাদের আজকে হয়ে গেছে, তাই না আসান?
ধর,
কত সুন্দর জাম। এই খাও খাও খাও,
ভালো দেখে একটা প্রথমে চকলেট আমার রাখা মিষ্টি নয়।
প্রচুর মিষ্টি, তোলাও যাচ্ছে না, তুললেও গলে যাচ্ছে, যে কি ঝামেলা।
দাঁত
বেলচা তুলবো নাকি?
দিবে
তুল রে
দরকার।
তোরা পরে খাননি
খাইনি তো, উঠাচ্ছি।
আরেকটা দিব।
যাতে
হ্যাঁ।
বিসমিল্লাহ। শীষনাগ আম খুব স্বাদ, গাছ থেকে নামানো হচ্ছে আর খাচ্ছি। এই যে শীষনাগ তাসিনের হাতে, এই যে এক ক্যারেট, এই যে গাছে নামাচ্ছে কাকা।
ওই জন্য আমার।
প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ধরেছে, প্রচুর আম। শীষনাগ আম যারা নিতে চান অল্প কিছু দিতে পারবো, যদি কেউ নিতে চান তাহলে নিতে হবে হচ্ছে পেমেন্ট আগে দিতে হবে আমাদেরকে। 150 টাকা কেজি আম। এটা হচ্ছে ফজলি আমের মতন অনেক বড় সাইজ, এই যে কালারটা দেখেন কত সুন্দর। আর হচ্ছে আম বললে আম না ভাই, সেরকম একটা আম, আমের সাইজটাও ভালো। তিনটাতে মনে হয় কেজি হবে, তিনটা চারটাতে এরকম। 150 টাকা কেজি। কুরিয়ার মুরিয়ার প্যাকেজিং প্যাকেজিং সব সহকারে। আগে পেমেন্ট দিলে আমরা হচ্ছে আপনাদের ঠিকানা দিলে ঠিকানাতে পৌঁছে দেবো। আর আমাদের কাছে আছে হচ্ছে ওই পাশে আছে হচ্ছে আমাদের ন্যাংরাম, ন্যাংরাম হচ্ছে এই পাশে আছে, এই যে এইগুলো হচ্ছে গাছে আছে ন্যাংরাম এখন। এই তো ন্যাংরা, এই ন্যাংরার সাইজ, ন্যাংরাও দেওয়া যাবে।